শেফ, এটা কি নুন? লবণ করে দাও।
রাখ বেটা। এই ব্লগ করতে বামন ভাই লাইভে যেতে তাহলে কেমন? আমি দেখবো
সকালে দোকানের নাস্তার যে ভাজিটা করা হয় স্পেশাল, যে ভাজিটা একেবারে গ্রাম ছুটে যায় রান্না করলে, এই ভাজিটার মধ্যে কি কি ব্যবহার করে আমি আপনাদের আজকে সেটাই দেখাবো। এখানে তেল দিয়েছি প্রথমে, তারপরে এখানে আছে লবঙ্গ, আছে তেজপাতা, আছে দারুচিনি, শুকনা মরিচ এবং পাঁচফোড়ন। এই উপকরণগুলি এই তেলের মধ্যে প্রথমে আমরা ছেড়ে দিব এবং ভাজা ভাজা করবো।
গরম হয় না তেল দিয়ে।
পুসপুস করে করো, পুসপুস করে করো, পুসপুস করে করো। ভাজা ভাজা হবে ঠিক তখনই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দেবো।
শেফ আপন।
পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে ঠিক আমরা এখানে তার মধ্যে দিয়ে দিব এখানে আদা কুচি আর রসুন বাটা এখানে রয়েছে পরিমাণ মতো। এটাকে একটু দিয়ে দিচ্ছি এখন লবণ, পরিমাণ মতো লবণ। দিয়ে দিব টেস্টিং সল্ট, পরিমাণ মতো হলুদ মরিচ, পরিমাণ মতো মরিচ, দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে একটু মাংসের মশলা, তারপর দিচ্ছি ম্যাগি মশলা 2 প্যাকেট, এবং পানি দিয়ে এটাকে ভালো করে কষায় নিতে হবে।
ওয়াটার।
এখানে তেলটা যখন উপরে ভাসবে ঠিক তখনই আমাদের সিদ্ধ করা সবজি আছে, সেই সবজিগুলো দিয়ে দেবো। এখানে নানান প্রকারের সবজি রয়েছে, আপনারা যে যেভাবে পারেন সবজি সেভাবে দিয়ে দিতে পারেন। সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এই সবজিগুলো এখন দিয়ে ভালো করে নাড়া দিয়ে রাখবো। যারা এই শুধু ভাজি খেতে চান, ভাজির সাথে ডাল খেতে চান, আপনারা ডালটাও দিয়ে দিতে পারেন। আমরা একসাথে ডালটা দিয়ে দেবো। এই ডালটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম, বড় ডাল, এটা একসাথে মিক্স করে দেবো। অনেকেই আলাদা করে রাখে ডাল ভাজি, কিন্তু আমাদের এখানে আমরা এইভাবেই রান্না করতেছি, ডালটা একসাথে দিয়ে দিলাম। যারা ডাল খেতে চান না তারা ডাল দিবেন না। ওকে,
পানি দাও।
ভাজিটা একটু কষা কষা হয়ে গেলে এখানে আমরা পানি দিয়ে দেবো। পানি দিয়ে 10 মিনিট চুলায় রেখে দিব, তারপরে হয়ে যাবে আমাদের সুন্দর দোকানের সেই বিখ্যাত ভাজি, যা সকালে রুটি পরোটা দিয়ে সবাই খায়।